জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী। জয় মা তারার দোকানে, এই দোকানটায় যাবতীয় যা কিছু খাবার পুরোটাই ভেজ।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি ডেকার্স লেনের সামনে। চলো দেখি এই দুশো টাকা দিয়ে আমরা চব্বিশ ঘন্টা সার্ভাইভ করতে পারি কিনা।
সত্যিই কি মাত্র দুশো টাকায় এই ডেকার্স লেনের ভাইরাল সেই দোকানগুলোর খাবার খাওয়া যেতে পারে? যেভাবে ফুড ব্লগাররা অরুণদার দোকানে ভিড় করে থাকে, সত্যি কি অরুণদার দোকানের খাবার ততটাই টেস্ট আছে, নাকি শুধু শুধুই ব্লগাররা এভাবেই ভিড় করে থাকে? সমস্তটাই জেনে নেব অরুণদার মুখ থেকেই।
এছাড়াও ডেকার্স লেনের কিছু নতুন দোকানের খোঁজ দেবো তোমাদের। প্রথমেই দেখতে পেয়েছি জয়মাতারা Arun der hotel, বাট প্রথমে এখানে খাবো না, দেখি আর কি কি আছে, একটু ঘুরে নিই তারপর খাবো এখানে। অফিস পাড়ার প্রত্যেকের সকালটা যেখান থেকে শুরু হয় সেটা আর কোথাও নয়, সেই একশো বছর পুরনো চিত্তবাবুর দোকান থেকে। আমরা রয়েছি চিত্তবাবুর দোকানে, আর এখান থেকে আমরা নিয়েছি দু পিস বাটার টোস্ট আর এক প্লেট ঘুগনি। এটার প্রাইস পড়েছে চল্লিশ টাকা।
আগে ঘুগনিটা একটু খেয়ে দেখি। হুম, চিত্তবাবুর দোকানের বাটার টোস্ট ফেমাস, তো ঘুগনি দিয়ে একটু মিশিয়ে।
এবার ফাইনালি আমি টেস্ট করে দেখি কেমন লাগে। হুম, বাটার টোস্ট আর ঘুগনির কম্বোটা আমাদের একদমই সিম্পল আর অ্যাভারেজ লেগেছে। চলো দেখা যাক নেক্সট কোন ভাইরাল দোকান থেকে লাঞ্চটা করা যায়।
তো এখন আমরা চলে এসেছি জয়মা তারা হোটেলে। তো অরুণদা দেখছি এখানে রয়েছে।
তুমি তো নিয়ে যেতেই দেবে রাস্তাতেই ওটা ব্যবহার করতে পারবে না।
অরুণদা
ওটা বন্ধ করো, ওটা প্যাকেটটা।
ব্যস্ত রয়েছে অরুণদা।
अरे कौन भौंक रहा है ये बदतमीज? निकलो बाहर, निकालो इसको।
ভালো আছো তো? একটা ভিডিও বানাচ্ছি, করবো?
ভালো বাবা, তোমরা ভালো আছো? মানো বাড়ি কোথায়? জয় মা তারা।
জয় মা তারা। বলো দা, আমাদের একটা রুটি দাও, একটা পনির ভর্তা দাও। আমরা হ্যাঁ দাও।
একটা কুলচা পনির ভর্তা খাবার দাও তো।
রকমারি খাবারের ভেতরে ঠিক কোন খাবারটা যে নেব আমরা সেটা বুঝতেই পারছিলাম না। তারপর অরুণদার সাজেশনে আমরা নিয়ে নিলাম কুলচা আর পনির ভর্তার কম্বোটা।
অরুণদা এতদিন এত ফুড ব্লগারদের ফেস করেছে যে কিভাবে ক্যামেরা ধরতে হবে, কোন অ্যাঙ্গেলে ভিডিও করতে হবে, সেটা অরুণদা আমাদের বুঝিয়ে দিল।
ফাইনালি আমরা সেই ফেমাস জয়মাতারা অরুণদার হোটেলে চলে এসেছি, আর আমরা নিয়ে নিয়েছি দুটো কুলচা, আর সাথে নিয়েছি পনির ভর্তা, আর সাথে দিয়েছে গ্রিন চাটনি আর স্যালাড। আর এটার প্রাইস নিয়েছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। দেখা যাক ফাইনালি খাবারটার টেস্টটা কেমন হয়। পনির ভর্তা,
মিলির তো বেশ ভালোই লাগলো, দেখা যাক আমার কেমন লাগে আর কি। মশলা কুলচাটার ভিতরে দেখেছো, উফ, স্টাফিং কিন্তু ভরপুর রয়েছে। তো একটু কুলচা নেব, একটু পনির ভর্তা নেব, একটু গ্রিন স্যালাড নেব, নিয়ে জাস্ট মুখের ভিতর।
কুলচাটা একদম পুরো সফট, আর পনির ভর্তাটার টেস্টটাও ভীষণ সুন্দর। এর ভেতরে মাখানা, কাজু বাদাম সব দেওয়া আছে।
হ্যাঁ, আমরা আমরা তো অ্যাকচুয়ালি ফুড ব্লগ করি না, আমরা একটা এক্সপ্লোর করতে এসেছি ডেকার্স লেন, তাই সব দোকান থেকে একটু একটু করে খেয়ে দেখছি, ঠিক আছে?
আচ্ছা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী। জয় মা তারার দোকানে এই দোকানটায় যাবতীয় যা কিছু খাবার পুরোটাই ভেজ, যেটাকে আমরা ঠাকুর পুজোর পরে আমরা বলি না আমরা নিরামিষ খাই, সেই নিরামিষ খাবারটা এই দোকানেই পাওয়া যাবে এবং সেটা শুধুমাত্র ডেকার্স লেনে।
আচ্ছা,
কলকাতায় হয়তো অনেক জায়গাতেই পাওয়া যায়, অনেক জায়গাতেও আছে, কিন্তু আমাদের এই আশেপাশের মানে ডেকার্স লেন চত্বরে এই একটাই দোকান, যার মধ্যে জিঞ্জার দেওয়া হয় না, গার্লি দেওয়া হয় না, অনিয়ন দেওয়া হয় না।
পুরোটাই ভেজ।
হ্যাঁ, তিনটে জিনিস দিয়েই রান্না, মানে তিনটে জিনিস না দিয়েই রান্না হয়। এবং এখানে প্রায় কুড়ি থেকে বাইশ রকমের আইটেম থাকে, যেগুলো বারো থেকে তেরো রকমের প্রায় পনিরের আইটেম থাকে। আর তার সাথে কুলচা, নান, হাতরুটি, পোলাও, খিচুড়ি, বেগুন সুন্দরী, এগুলো অবশ্যই পাওয়া যাবে শুধুমাত্র এই জয় মা তারার দোকান।
আচ্ছা, ধন্যবাদ।
ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী।
আচ্ছা আচ্ছা, আমার বিল কত হয়েছে বলুন?
বলো।
আমি দুটো কুলচা নিয়েছি আর পনির ভর্তা নিয়েছি।
আচ্ছা, পনির ভর্তা খেয়েছেন আর দুটো কুলচা খেয়েছেন, আপনার হয়েছে আপনার sixty thousand only.
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার।
sixty thousand only. এটা কিন্তু খুব ফেমাস, আমরা অনেক দেখেছি না।
আমায় দশটা হাজার টাকা দেওয়া যেতে পারে?
দশ হাজার টাকা।
দশটা হাজার টাকা দিলে আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো।
আচ্ছা, দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার টাকা আছে।
রবিবারে বন্ধ থাকে। হ্যাঁ, রবিবারে বন্ধ, তবে ভেজ কাউন্টারটা রবিবার খোলা থাকে। ভুল বললাম, ভেজ কাউন্টারটা রবিবারে বন্ধ থাকে, নন ভেজটা খোলা থাকে, আর ন্যাশনাল হলিডে যেগুলো থাকে সেগুলো বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা, খুব সুন্দর হয়েছে খাবারটা, পনির ভর্তাটা খুব সুন্দর লেগেছে।
একদম ভালো থাকবেন, যাত্রা শুভ হোক আপনাদের। জয় মাতা।
হ্যাঁ,
ধন্যবাদ।
রিসেন্টলি ফ্লিপকার্ট থেকে আমি কিনেছি এই সালোয়ার সেটটা। আচ্ছা, তোমাদেরও কি গরমে ভারী কিছু পরে বেরোতে রাস্তায় অসুবিধা হয়? হ্যাঁ, এই প্রবলেমটা ঠিক আমারও হতো। তাই আমি অর্ডার করেছিলাম পিওর কটনের এই সালোয়ার সেটটা, যেটা দেখতে যতটা সুন্দর লাগছে ম্যাটেরিয়ালটা ঠিক কিন্তু ততটাই সুন্দর। আর এটা এতটাই হালকা যে উইদাউট টেনশন ইজিলি আমি দু মিনিটে এই গরমে এটা পরে যখন তখন বেরিয়ে যেতে পারি। আর হ্যাঁ, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টও কিন্তু চলছে, তাই তাড়াতাড়ি যাও, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে পারচেস করে নাও।
কিরে কোথায় যাচ্ছিস?
জুস খাবো, জুস।
রাস্তার মাঝে এখানে দিচ্ছে ফ্রি জুস, আর এটা দেখে মিলি তো দৌড়ে চলে গেল জুস খাওয়ার জন্য।
যা,
আবার অনেকে বোতলও ভরে নিচ্ছে। ভেবেছিলাম খাওয়ার সাথে সাথে বোতলেও ভরে নেব, কিন্তু দুঃখের বিষয় হলো যে আমাকে তো এক গ্লাসের বেশি দিলই না।
আমার এত ভালো লেগেছে, আমি আর এক গ্লাস নিয়ে আসি, দেখি আর এক গ্লাস দেয় কিনা। ধর দেখি ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ দেবে, যা।
দিয়েছে ফাইনালি, আর এক গ্লাসও আমাকে দিয়ে দিয়েছে।
চলো দেখি এবার ফ্রিতে আর কোথায় কি পাওয়া যায় সেটা একটু খুঁজি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো ডেকার্স লেনে আমরা কিন্তু সকাল থেকে রয়েছি। দুশো টাকার থেকে একশো টাকার ভেতরে আমাদের কিন্তু সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু হয়ে গেছে। এখনও আমাদের কাছে বেঁচে রয়েছে একশো টাকা। তো দেখা যাক একশো টাকায় ডেকার্স লেনে বাদ বাকি আর কি কি খাবার দাবার খাওয়া যায়। কত দোকান দেখো ডেকার্স লেনের ভেতরে, সবাই বসে বসে খাওয়া দাওয়া করছে।
এখন আমরা রয়েছি ডেকার্স লেনের মেট্রো রোলস্টেন্স মেট্রো রোলস্টেন্স রোল সেন্টারের সামনে, আর এখান থেকে আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে নেবো একটা লাচ্ছা এগরোল। এখানে কিন্তু লাচ্ছা দিয়ে এগরোলটা তৈরি হয়, আর দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। দাদা একটা এগরোল দেবেন?
Two thousand years later.
কাকুকে বললাম একটু তাড়াতাড়ি রোলটা বানিয়ে দাও, আর কাকুও খুব তাড়াতাড়ি রোলটা বানিয়ে দিল মাত্র দুশো বছর পর।
তো ফাইনালি আমরা মিত্র রোল সেন্টার থেকে নিয়ে নিয়েছি মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে লাচ্ছা এগ রোল, ঠিক আছে? লাচ্ছা পরোটাদের রোল কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকায় পাওয়া যায় না, বাট ডেকার্স লেনের মতন জায়গায় পেয়ে গেছি, এটাই সবচেয়ে বড় কথা। চলো খেয়ে দেখি রোলটা কেমন খেতে। যেমন মচমচে হয়েছে না রোলটা, দারুণ। কিন্তু যে সসটা দিয়েছে সেই সসটা আমার খুব একটা ভালো লাগছে না, বাট পরোটাটা দারুণ দারুণ।
এবার আমি ট্রাই করে দেখি। হুম হুম প্রচন্ড খাস্তা, কিন্তু ভেতরের সসটা খুব একটা ভালো না, বাট পরোটাটা খেতে খুব ভালো। তো মিঠুন তো এই দোকানটার নাম বললো মিত্র রোল সেন্টার, আর আমি দেখছি মেট্রো। তোমরা দেখে জানিও কিন্তু কমেন্টে যে মিত্র নাকি মেট্রো রোল সেন্টার কোনটা হবে। অনেক তো হলো রিচ খাবার দাবার খাওয়া, এবার আমার একটু মিষ্টি খাওয়ার ক্রেভিংস হচ্ছে, তাই চলে এসেছি এখানকার একটা লোকাল ভাইরাল দোকানে। হ্যাঁ, এটা কিন্তু ফুড ব্লগারদের ভাইরাল করা দোকান নয়। ওটা দই বড়া। আর দই বড়া কত করে পিস? দু পিস চল্লিশ। আর এটা কি? আমরা এখন রয়েছি শর্মা মিল্কের সামনে, আর এখান থেকে নিয়েছি এখানকার ফেমাস মাটির ভাঁড়ে মিষ্টি দই। এটার প্রাইস নিয়েছে তিরিশ টাকা। চলো খেয়ে দেখা যাক। হুম, পুরো ক্রিমি টেক্সচার, দারুণ খেতে। গাইস, আমাদের পেটে আর খাওয়ার মতো বিন্দু মাত্র জায়গা নেই। ডেকার্স লেনের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আর আমাদের টোটাল কত টাকা খরচ হলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর নেক্সট কি চ্যালেঞ্জ দেখতে চাও তোমরা আজকের মতো বাই।
কমেন্টে জানিও।